Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি midnight story P S B চ্যানেলে। ভিউয়ার্স, আজ আবারও নিয়ে এসেছি জ্বীনকন্যা দুই গল্পটির পর্ব ছয়। গল্পটি লিখেছেন আস্থা রহমান সান্ত্বনা। তবে গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট আছে, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা রইল। তো শুরু হচ্ছে জ্বীনকন্যা দুই পর্ব ছয়। নওশিন হাসনাতের কোলে বসে দুহাত দিয়ে হাসনাতের গলা জড়িয়ে আছে। তাদের ঠোঁটজোড়া মিলনের খুব নিত্যে দুজনে অধীর হয়ে আছে চুম্বনের জন্য। মুনতাহার আর সহ্য হল না, সে রুমের ভিতরে ঢুকে নওশিনকে হ্যাঁচকা হাত টেনে উঠিয়ে নিয়ে এল। নওশিন এমন একটা মোমেন্টের জন্য মোটেও প্রস্তুত ছিল না, তাই শ্বেত হয়ে মুনতাহার দিকে তাকিয়ে থাকল। হাসনাতের মুখে রাগ ফুটে উঠল। মুনহাতা নওশিনকে চড় মারার জন্য যেই হাত তুলল, হাসনাত মুনতাহার হাত শক্ত করে চেপে ধরল। মুনতাহা নিজের হাতটা ছাড়ানোর চেষ্টা করেও ব্যর্থ হল। হাসনাতের দিকে মায়া মায়া মুখ করে বলল, আমার খুব লাগছে। হাসনাত জোরে হাতটা ঝাঁকিয়ে ছেড়ে দিল। নওশিন রেগে বলল, আপনার এত সাহস কি করে হয়, আপনি আমার গায়ে হাত তুলতে যাচ্ছিলেন? মুনতাহা চোখ বড় বড় করে বলল, এভাবে আবার জিজ্ঞেস করতে লজ্জা করছে না তোমার? তুমি একটা মেয়ে হয়েও কি করে পারো অন্য একটা মেয়ের সংসার ভাঙতে? তুমি জানো হাসনাত আমার স্বামী, তাও তুমি তার সাথে সম্পর্কে জড়াতে চাচ্ছ। Just shame on you. মুখ সামলে কথা বলুন মুনতাহা। আপনি স্বামী কাকে বলছেন বলুন তো? যে স্ত্রী তার স্বামীকে অসুস্থ অবস্থায় ওর মেয়ের কাছে সর্পে বাহিরে রাত কাটায়, তার এত বড় বড় কথা বলা মানায় না। লজ্জা তো আমার আপনাকে দেখে হচ্ছে, ছিহ। আপনার মতো বাজে মেয়ে আমি আর একটাও দেখি না। লিমিট রেখে কথা বলো নওশিন। না জেনে আমার ব্যাপারে এমন একটা মন্তব্য করতে তোমার দ্বিধা হল না। আর তুমি নিজেকে কি করে ভালো দাবি করছ?
দেখলাম একটু আগে অন্যের বরের সাথে শারীরিকভাবে জড়াতে যাচ্ছিলে। বাহিরে রাত কাটানোর মেয়ের থেকেও তুমি বাজে। নওশিন রেগে হাসনাতকে বলল, তুমি এখনো চুপ করে আছো? কিছুই বলার নেই তোমার। আর এই যে আপনি শুনুন, আমি আর হাসনাত দুজন দুজনকে ভালোবাসি। আমরা খুব তাড়াতাড়ি বিয়েও করব। যেহেতু ও আপনাকে স্ত্রী হিসেবে মানেও না, এখানে আপনার কোনো দাবি খাটবে না। মুনতাহার মাথায় যেন বাজ পড়ল। খানিকক্ষণ পাথর হয়ে রইল সে। তারপর হাসনাতের দিকে তাকিয়ে বলল, তোমার ও কি এক কথা হাসনাত? তুমিও চাও এটা? হাসনাত জোর কণ্ঠে বলল, জি, আমিও এটাই চাই। আমি আমার অতীত ভুলে নৌশিনের সাথে নতুন করে জীবন কাটাতে চাই। আপনার কাছে আমার শুধু একটাই চাওয়া, আমাকে ডিভোর্স দিয়ে এখান থেকে চলে যান, আর কখনো আমার সামনে স্ত্রীর দাবি নিয়ে দাঁড়াবেন না। নওশিন মুচকি হেসে বলল, এবার দেখি আপনি কেমন স্ত্রী, নিজের স্বামীর চাওয়া পূরণ করতে পারে কিনা। নিজের ভালোবাসার প্রমাণ দিন। মুনতাহা চোখ মুছে বলল, বিয়ের বন্ধন পবিত্র একটা বন্ধন। আল্লাহ ই আমাদেরকে এই বন্ধনে বেঁধে দিয়েছেন। সেখানে তুমি বা একটা ডিভোর্স পেপার কি করবে? তবে হাসনাত, তুমি যদি চাও আমি তোমাকে ডিভোর্স দিব, নিজের দাবি নিয়ে তোমার সামনে আসব না। কিন্তু তুমি আমার স্বামী আছো, থাকবে। আল্লাহর কাছে এই দায় থেকেই যাবে। সামনের লড়াইয়ে আমি কোনো পিছুটান রাখব না। তুমি নৌশিনের কাছে ভালো থেকো, বলেই মুনতাহা রুম থেকে বেরিয়ে চলে এল। এসেই নিজের রুমে খাটে শুয়ে পড়ল। জানি না এসব কথাগুলো আমি কি করে বললাম, তবে নিজের মধ্যে অনেকটা জোর অনুভব করছি। সত্যিই তো যদি ওই লড়াইয়ে আমার কিছু হয়ে যায়, তবে হাসনাতের জন্য আমার আক্ষেপ থেকে যাবে। ভালোবাসি ঠিকই, কিন্তু আমার জন্য ওর কোনো ক্ষতি হোক সেটা আমি চাই না। এখন থেকে আমাকে শক্ত থাকতে হবে, একদম কাঁদব না আমি, ভেঙেও পড়ব না। আমি তো জিন কন্যা, আমাকে এভাবে ইমোশনাল হলে চলবে? নিজের মধ্যে এসব বিড়বিড় করছিল মুনতাহা। এমন সময় নিষ্পাপ রুমে ঢুকল খাবার হাতে। মুনতাহাকে এভাবে শুয়ে থাকতে দেখে বলল, নূরজাহান, তোর শরীর খারাপ হলো নাকি? না তো মাম্মা। খাবার নিয়ে এসেছ?
বসো এখানে, আমাকে খাইয়ে দাও। নিষ্পাপ হেসে মুনতাহাকে খাইয়ে দিতে লাগল। মুনতাহাও হেসে হেসে গল্প করতে লাগল নিষ্পাপের সাথে। দরজার আড়াল থেকে নৌশিন এসব দেখে মুখ ভেঙচিয়ে বলল, তুমি ভাঙবে তবু মচকাবে না। সময় হোক ঠিকই মচকাবে, তোমাকে আমি একদম উচ্ছেদ করে দেব। কেউ তোমার পাশে থাকবে না। সবে তো হাসনাতকে কেড়ে নিয়েছি, একে একে সবাইকে কেড়ে নিব তোমার থেকে। আমার কাছ থেকে আমার মাম্মাকে কেড়ে নিয়েছ তাই না? তোমার জন্য মাম্মা আমাকে এত হার্ড করে কথা বলল। তোমাকে তো আমি ছাড়ব না। আমার প্রতিটি অপমান আর কষ্টের ফল এখন তুমি হাড়ে হাড়ে টের পাবে জিনকন্যা Nurjahan. Just wait and watch. Muntaha দরজার দিকে তাকাতেই নৌশিন ওখান থেকে সরে চলে এল। নিষ্পাপ লুচি ছিঁড়ে ঝোল লাগিয়ে মুনতাহাকে খাইয়ে দিতে দিতে বলল, কাল সারা রাত কোথায় ছিলি বলতো? মাম্মার কাছে মিথ্যে বলিস না। মুনতাহা নিষ্পাপকে সবটা খুলে বলল। নিষ্পাপ আতকে উঠে বলল, তুই আবার লড়াইয়ে নামবি? সামান্য শক্তি দিয়ে অত শক্তিশালী শয়তানের সাথে তুই কি করে পেরে উঠবি? তোর যদি কিছু হয়ে যায়? না না, এসব চিন্তা ঝেড়ে ফেল মাথা থেকে। মুনতাহা নিষ্পাপের গালে হাত রেখে বলল, ঝেড়ে ফেললে বললে কি ঝেড়ে ফেলা যায় মাম্মা? আমি জিনকন্যা, আমাকেই তো এসব করতে হবে বলো। আমার এত ভালো মা বাবাকে যারা এভাবে মেরেছে তাদের আমি কি করে ছেড়ে দেই বলো? আমি আমার নিজেকে নিয়ে ভাবি না মাম্মা, একদিন তো মরতেই হবে। কপালে যদি লেখা থাকে লড়াইয়ে মরব তবে তাই হবে। এসব বলিস না মুনতাহা, তোর কিছু হলে হাসনাতের কি হবে? ওর জন্য তো তুমি আছো, তুমিই ওকে দেখে রাখবে। আবার ভালো একটা মেয়ের সাথে ওর বিয়ে দিবে, দেখবে ও খুব সুখে থাকবে। এসব কি ধরনের কথা নূরজাহান? তুই জানিস হাসনাত তোকে কতটা ভালোবাসে। ওর ভালোবাসা এখন আর আমার জন্য না মাম্মা। অভিমান করিস না মাম্মা, খুব তাড়াতাড়ি ওর সব মনে পড়ে যাবে, তোকে আবার খুব ভালোবাসবে। নে খেয়ে নে। সন্ধ্যায় মুনতাহা বের হওয়ার প্রস্তুতি নিল। তলোয়ারটা খুঁজতে হবে ওকে, যে কোনো সময় শয়তানটা তার সামনে চলে আসতে পারে। আগাম প্রস্তুতি নেওয়া দরকার। কিন্তু কোথায় রেখেছিল তলোয়ারটা ও ঠিক মনে পড়ছে না। একটু চিন্তা করে নেওয়া যাক।
ভাবতে ভাবতে মুনতাহা পায়চারি করছে রুমে, কিন্তু মনে পড়ছে না। জোব্বা পড়া হুজুরকে স্মরণ করতে যাবে, তক্ষুনি হাসনাত ছুটে এসে ওকে জড়িয়ে ধরল। পিছু পিছু নৌসিন ও হাসনাতকে ডাকতে ডাকতে ছুটে এল। মুনতাহা অবাক হয়ে গেল হাসনাতের আচরণ দেখে। হাসনাত ওর দিকে তাকিয়ে বলল, কোথায় ছিলে তুমি? তুমি জানো না তোমার হাসনাত তোমাকে এক মুহূর্ত না দেখলে টেনশনে পড়ে যায়। এই মেয়েটাই বা কে বলতো? খানিকক্ষণ ধরে শুধু বিরক্ত করে যাচ্ছে। মুনতাহা বুঝতে পারল হাসনাতের স্মৃতি ফিরে এসেছে। খুশি হয়ে হাসনাতের কপালের দিকে তাকাতেই রক্ত দেখল। তাড়াতাড়ি সেখানে নিজের কাপড় চেপে বলল, তোমার কপালে রক্ত কেন হাসনাত? কি করে পড়ে গেলে? দরজার সাথে আঘাত পেয়েছিলাম মুনতাহা। তোমার চেহারার এমন অবস্থা কেন? নিষ্পাপ রুমে ঢুকে বলল, স্বামী তার স্ত্রীকে ভুলে গেলে সেই স্ত্রীর চেহারা আর কেমন থাকবে বল? হাসনাত উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল, আমি মুনতাহাকে ভুলে গেছি? মুনতাহা বাধা দিয়ে বলল, থাক না মাম্মা। কি থাকবে হুন, তুমি খালাম্মিকে বলতে দাও। সবটা শুনে হাসনাত কেঁদে মুনতাহাকে জড়িয়ে ধরে বলল, আমাকে ক্ষমা করে দাও মুনতাহা। এসব আমি কি করতে পারলাম আমি নিজেও জানি না। ক্ষমা চাওয়ার মুখ ও আমার নেই। নিজেকে শাস্তি দিতে ইচ্ছে করছে। মুনতাহা হাসনাতের চোখের পানি মুছে দিয়ে জড়িয়ে ধরে বলল, শান্ত হও হাসনাত, তুমি তো এসব ইচ্ছে করে করনি। ভুলে যাও ওসব প্লিজ। ভালোবাসি তোমায় খুব। আমিও তোমায় অনেক ভালোবাসি মুনতাহা। নৌসিন এসব দেখে স্তব্ধ হয়ে গেলাম। সেখান থেকে ছুটে এসে নিজের রুমে ঢুকে দরজা বন্ধ করে দিল। দেয়ালে একটা ঘুষি দিয়ে নৌসিন বলল, আমার সব প্ল্যান ভেস্তে দিল হাসনাতটা, এখনই স্মৃতিশক্তিটা ফেরার প্রয়োজন ছিল। আমি আবারও হেরে গেলাম মুনতাহার কাছে। ড্যামেজ। তখন চোখের সামনে মুনতাহা আর হাসনাতের মিলনের দৃশ্যটা ভেসে উঠল। ওর পুরো গা জ্বালা করে উঠল, মনটা বিষণ্ণতায় ছেয়ে গেল। ও ভাবতে লাগল, ওদেরকে এভাবে দেখে আমার কেন কষ্ট হচ্ছে? কেন নিজের বুকটা খালি খালি লাগছে? এটা কি কেবল হেরে যাওয়ার যন্ত্রণা নাকি হাসনাতের প্রতি তার ভালোবাসা? তবে কি সত্যি প্রতিশোধের খেলা খেলতে গিয়ে ও হাসনাতকে ভালোবেসে ফেলেছে? মুনতাহা আজ অনেক খুশি।
অনেকদিন পর হাসনাতের সাথে ছাদে বসে গল্প করছে। হাসনাত তার কোলে শুয়ে শুয়ে চাঁদ দেখছে আর গল্প বলে মুনতাহাকে হাসাচ্ছে। মুনতাহা পরম যত্নে হাসনাতের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। নিজের মধ্যে কতটা শান্তি অনুভব করছে বলে বোঝানো দায়। আজ হাসনাত তাকে নিজের হাতে খাইয়ে দিল, শাড়ি পরিয়ে সাজিয়ে ছাদে নিয়ে এলো। অনেক জোনাক পোকা ধরে এনে মুনতাহাকে সারপ্রাইজ করল। আগের দিনগুলো ফিরে পেল সে, যদিও আগে তাদের মাঝে দূরত্ব ছিল, আজ সেটাই নেই। ইচ্ছে করছে হাসনাত নিয়ে এভাবেই সারাটা জীবন কাটিয়ে দিতে। তবুও লড়াইয়ের কথা সে ভুলতে পারল না। মুনতাহাকে এভাবে অন্যমনস্ক থাকতে দেখে হাসনাত উঠে বসে বলল, মুনতাহা, তোমার হাতের পাশে একটা তেলাপোকা। মুনতাহা ও বাবা গো চিৎকার দিয়ে হাসনাতকে জড়িয়ে ধরল। হাসনাত হাসতে হাসতে বলল, তুমি না জিনকন্যা, এইটুকু তেলাপোকার কথা শুনে ভয় পেলে। একদম ফাজলামি করবা না। আমার মা ও এটা ভয় পেত, বাবা বলে সেই সূত্রে নাকি আমিও একটু ভয় পাই। এটা নিয়ে কথা শোনানোর কিছু নেই। উহ। হাসনাত মুনতাহার কপালে চুমু দিয়ে বলল, আমার জিন বুটা। মুনতাহা চোখ বুজে হাসনাতের বুকে মাথা গুজে শান্তি অনুভব করতে লাগল। হাসনাত ঘুম থেকে উঠে রুমের কোথাও মুনতাহাকে দেখতে পেল না। পুরো বাসা খুঁজেও কোথাও মুনতাহাকে পেল না। না জানিয়ে সকাল সকাল কোথায় চলে গেল মুনতাহা? বসে বসে টেনশন করছে হাসনাত। এমন সময় দরজায় টোকা পড়ার শব্দ শুনে মাথা তুলে দেখে নৌশিন এসেছে। অবাক হয়ে বলল, আপনি? নৌশিন হাসনাতের সামনে নাস্তা রেখে বলল, আপনি তো নাস্তা করেননি, তাই আপনার জন্য নাস্তা নিয়ে এলাম, খেয়ে নিন। আমি খাব না, আপনি এগুলো নিয়ে চলে যান প্লিজ। কেন খাবেন না? আপনি বুঝতে পারছেন না, আমার স্ত্রী নিখোঁজ। এমতাবস্থায় আমার গলা দিয়ে খাবার নামবে। প্লিজ এসব নিয়ে চলে যান। না খেলে আপনার শরীর খারাপ করবে। তাছাড়া যে আপনাকে কোনো ইনফো করা ছাড়া নিজের ইচ্ছেতে বেরিয়ে গেছে, তার জন্য কেন আপনি কষ্ট করবেন? এনাফ বলেছেন। আপনার থেকে কিছু শুনতে আমি আগ্রহী নই। আর আপনি কে আমার ব্যাপারে এত ভাবার?
কাজিন আছেন, কাজিনের মতো থাকুন। আপনার আর আমার সম্পর্কটা শুধু কাজিনে সীমাবদ্ধ নয় হাসনাত। স্মৃতি হারিয়ে ফেলা অবস্থায় আপনার সবটুকু জুড়েই আমি ছিলাম। আপনি আমাকে কথা ও দিয়েছিলেন আমাকে বিয়ে করে নতুন জীবন শুরু করবেন। হোয়াট? কিসব আবলতাবল বকছেন আপনি? আপনি জাস্ট আমার কাজিন, এর বাহিরে আমি আপনাকে কিছুই ভাবি না। আর ওসব কিছু যদি বলেও থাকি তা শুধুমাত্র নিজের অজান্তে দুর্ঘটনার শিকার হয়ে বলেছি, মনে রাখবেন না। নওশিন হাসনাতের টি শার্টের কলার চেপে ধরে বলল, কেন এমন করছো তুমি? আমি তোমায় খুব ভালোবাসি, বিশ্বাস করো। আমি মুনতাহার চেয়ে কম সুন্দরী নই, কম ও ভালোবাসি না তোমায়। ও একটা জিন কন্যা, ওর সাথে তুমি কোনোদিনই সুখে সংসার করতে পারবা না। প্লিজ আমাকে ফিরিয়ে দিও না, চলো না নতুন একটা জীবন শুরু করি। হাসনাত নওশিনের হাত কলার থেকে ছাড়িয়ে নিয়ে ধাক্কা দিয়ে সরিয়ে বলল, আমার জীবনে মুনতাহা ই ছিল আর সেই থাকবে। অন্য কাউকে কখনো আমি সেই স্থান দিতে পারব না। আপনি যদি আমাকে বেশি বিরক্ত করেন তবে আমি খালামণিকে জানিয়ে এই বাসা থেকে বিদায় নিব। So keep away. Nowshin আর কিছু না বলে নিশ্চুপে রুম থেকে বেরিয়ে যায়। হাসনাত এখন কেবল মুনতাহার জন্য পাগল, এমন পাগল একদিন আমার জন্যও ছিল। আমি কি করে ভুলে যাব সেই দিনগুলো? খুব ভালোবেসে ফেলেছি ওকে। কি করব আমি? অনাথ মেয়ে আমি, আর কেউই নেই আমার। মাম্মাও আগের মতো আমার সাথে কথা বলে না, পাপাও আর আদর করে ডেকে কথা বলে না। হাসনাতকে ভালোবাসলাম, সেও কখনোই আমার হবে না। তোমরা কোথায় মা বাবা? কেন আমাকে অনাথের পরিচয় দুনিয়ায় রেখে গেলে? আমার খুব কষ্ট হচ্ছে, আমাকে নিয়ে যাও। ভাবতে ভাবতে নওশিন চোখের পানি টপটপ করে ছেড়ে দিল। মুনতাহা একটা মনোরম কক্ষে প্রবেশ করল। এই কক্ষটা মা বাবার ছিল, কত স্মৃতি জড়িয়ে আছে এর আনাচে কানাচে। এই সুন্দর পালঙ্কে বসে কত গল্প জুড়ত বাবা মায়ের সাথে, মায়ের কোলে শুয়ে ঘুমিয়ে কাদা হয়ে যেত। সেই কক্ষটা আজ শূন্য। এই কক্ষ থেকে আর মুনতাহার ডাক আসে না। চোখ দুটো টলমল করে উঠল মুনতাহার। ধীর পায়ে গিয়ে এক কোণে রাখা সিন্দুকটা খুলল মুনতাহা। এ তো তলোয়ারটা এখনো চকচক করেছে। শেষবার মুসায়রা এটা যত্ন করে মুছে রেখে বলেছিল, আমার নাতনির হাতে একদিন তুলে দিব আমি, আমার মুনতাহার মেয়েও লড়াই শিখবে, মায়ের মতো যুদ্ধ করে শত্রু নিধন করবেন।
তখন মুস্তফা হেসে উত্তর দিয়েছিল, হুম, আর আমার দাদুভাইকে আমি শিখাবো তলোয়ার চালানো। দেখবে সেও আমার মুনতাহা মায়ের মতো সাহসী আর মিষ্টি হবে, তার নানুর মতো ভীতুনি না। মুসায়রা রেগে উত্তর দিত, তুমি আবার আমাকে ভীতুনি বললা? যাও, আজ থেকে তোমার প্রিয় চা খাওয়া বন্ধ। মুস্তফা মুনতাহাকে জিজ্ঞেস করত, আমার মুনতাহা মা বানিয়ে দিবে, তাই না? মুনতাহা বাবাকে জড়িয়ে ধরে বলতো, খুব পারব বাবা। এভাবে ঝগড়া খুনসুটি চলতেই থাকত। সব সুখ শেষ হয়ে গেল। মুনতাহা চোখ মুছে তরবারিটা ঝোলায় ঢুকিয়ে নিল। তাড়াতাড়ি জিন রাজ্য থেকে বাসায় ফিরতে হবে। হাসনাত এতক্ষণে নিশ্চয়ই ঘুম থেকে উঠে পড়েছে, না দেখলে তো প্রচুর চিন্তা করবে। কক্ষ থেকে বের হতেই জোব্বা পরা হুজুরের সাথে দেখা হল। মুনতাহা সালাম দিয়ে বলল, দোয়া করো হুজুর, আমি যেন জয়ী হতে পারি। আমার দোয়া সবসময় তোর সাথে আছে মা। একটা কথা ছিল হুজুর। হ্যাঁ মা, বল। বাবা আর দাদুর অনুপস্থিতিতে এই জিনরাজ্য আমার উপর অর্পিত হয়েছে। এখন রাজত্বের দায়িত্ব আমার। কিন্তু আমি দায়িত্ব নিতে চাই না হুজুর। কি বলছো এসব? তুমি ছাড়া উত্তরসূরি কে আছে? তোমাকেই তো এই রাজ্যের দায়ভার নিতে হবে। তুমিই বংশ পরম্পরায় এই রাজ্যের মালকিন, রাজকন্যা। এই দায়িত্ব আমি ঠিক মতো পালন করতে পারছি কই? কিছুদিন পর আমার লড়াই, যা কিছু হয়ে যেতে পারে এই লড়াইয়ে আমি মৃত্যু ও বরণ করতে পারি। তাই আমি চাই এই রাজ্য বড় জিনহুজুরকে দিয়ে দিতে। তুমিই তো বলেছিলে উনি আমার বাবার বড় বাবা, চাচ্চু। তাহলে তো উনি ও এর উত্তরসূরি। উনাকে বাদ দিয়ে আমি এসব দায়িত্ব কি করে নেই? তাহলে তুমি কি চাচ্ছ? আপনি উনাকে সসম্মানে জিনরাজ্যে ফিরিয়ে আনুন এবং জিনরাজ্য উনার হাতে তুলে দিন। আগে কি হয়েছে না হয়েছে সব ভুলে যান। আমার মনে হয় উনি খুব যোগ্যতার সাথে রাজ্য শাসন করতে পারবেন। না করো না হুজুর, এটাই তোমার কাছে আমার শেষ অনুরোধ। জানি না এরপর তোমার সাথে কখনোই দেখা হবে কিনা, কখনোই তোমার কাছে অনুরোধ করতে পারব কিনা। আমাকে হতাশ করো না। হুজুর ওর মাথায় হাত বুলিয়ে বলল, ঠিক আছে, তুই যা চাস তাই হবে। হাসনাত মুনতাহাকে সামনে দেখে ছুটে গিয়ে জড়িয়ে ধরল। কাঁদতে কাঁদতে বলল, এতক্ষণ কোথায় ছিলে তুমি? জানো কত টেনশন হচ্ছিল আমার। কেঁদো না প্লিজ।
আমি আমার জিনরাজ্যে গিয়েছিলাম। হাসনাত অবাক হয়ে জিজ্ঞেস করল, জিনরাজ্যে কেন? তুমি কি আবার আমাকে ছেড়ে চলে যাওয়ার প্ল্যান করছো মুনতাহা? আরে হো না, তলোয়ার আনতে গিয়েছিলাম। সামনে আমার বড় লড়াই হাসনাত, সেই শয়তানের সাথে যুদ্ধ যে আমার মা বাবাকে মেরে ফেলেছে। তোমার মা বাবা মারা গেছে? হ্যাঁ হাসনাত, আমার তোমাকে সবটা বলা উচিত। কেন আমি আবার ফিরে এসেছি, কেন তোমাকে বিয়ে করেছি, আর কেনই বা তোমাকে এত কষ্ট দিয়েছি, সবটা তোমার আজই জানা দরকার। হয়তো আল্লাহ আমাকে পরে বলার সুযোগ নাও দিতে পারে। সবটা শুনে হাসনাত মুনতাহাকে কাছে টেনে নিয়ে বলল, এসব ভয়ানক লড়াইয়ে তুমি যেও না, সামান্য শক্তি দিয়ে তুমি তার সাথে টিকতে পারবে না। তুমি আমার মায়ের মতো কথা বলছ। আমার বাবা তোমার জায়গায় থাকলে বলতো, মুনতাহা মা, তোমার যা কিছু আছে তা নিয়ে নেমে পড়ো। আল্লাহর উপর ভরসা রাখো, তিনি তোমাকে নিরাশ করবেন না। আমার যে তোমাকে হারানোর ভয় আছে মুনতাহা। একবার তোমাকে হারিয়ে ফেলেছিলাম, আবার হারাতে পারব না। কিচ্ছু হবে না, আল্লাহর উপর ভরসা রাখো একটু, উনি যা করবেন ভালোর জন্যই করবেন। নিশ্চয়ই এখনো কিছু খাওনি, চল খেয়ে নিবে। নসীন খাবার নিয়ে এসেছিল, কি সব বাজে কথা বলছিল। আমাকে ভালোবাসে, ওকে আমি বিয়ে করব। আমি ওকে জানিয়ে দিয়েছি, আমার জীবনে মুনতাহা ছাড়া আর কেউ আসবে না। মুনতাহা নীরব থেকে বলল, আসলে এই কয়েকদিনে তুমি ওর সাথে গভীরভাবে মিশেছিলে, তাই ওর মনে গেঁথে গেছ। চিন্তা করো না, কিছুদিন পর ও বুঝতে পারবে ওর ভুলটা। সেটাই যেন হয়। শ্রোতা বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব নিয়ে কালকে হাজির হব। আমাদের চ্যানেলের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোতে লাইক ও কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।